অ্যাডভোকেট কামরুল ইসলামকে গ্রেপ্তারপূর্বক বিজ্ঞ আদালতে দশ দিন রিমান্ড চাওয়া হয়েছে। বিজ্ঞ আদালতে বিজ্ঞ আদালতে আমরা উভয় পক্ষে শুনানি করেছি। মূল আজকের যে আসামির ওনার পক্ষ ওনার বিরুদ্ধে এলিগেশন হচ্ছে যে নিউ মার্কেট থানায় যে একটা হত্যা সংঘটিত হয়েছে, যে ভিকটিম অদূত উনি একজন ব্যবসায়ী ছিলেন, ওনার এই হত্যাকাণ্ডের সাথে উনি ইন্ধন দিয়েছেন, নির্দেশদাতা এমনকি পরিকল্পনাকারী হিসাবে চিহ্নিত করা হয়েছে, অভিযোগ আনা হয়েছে। আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে এক থেকে পঞ্চাশ জন আসামি এই ঘটনার সাথে পরিকল্পিত এবং নির্দেশদাতা, ইন্ধনদাতা এবং কি অর্থদাতা সেটা বাদী উল্লেখ করেছেন। কিন্তু আমি এজাহারভুক্ত ছাপ্পান্ন সাতান্ন নম্বর আসামি, কিন্তু বাদী তো আমাকে সন্দেহ করে নাই। এই মামলায় আমরা বিজ্ঞ আদালতে সেটা বলেছি। বিজ্ঞ আদালতে বলেছি যে আমি অ্যাডভোকেট কামরুল ইসলাম একজন বীর মুক্তিযোদ্ধা, দেশের জন্য জাতির জন্য উনি যুদ্ধ করেছেন। উনি ঢাকা বারের সম্মানিত সদস্য এবং সুপ্রিম কোর্ট বারেরও সদস্য। উনি একজন আইনজীবী হিসাবে অত্যন্ত দক্ষতা নিষ্ঠার সাথে আইন আইনজীবী হিসেবে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য উনি সব সময় সংগ্রাম করেছেন এবং সেটা অবদানও রেখেছেন। আপনারা ইতিমধ্যে জানেন যে উনি বারবার পার্লামেন্ট মেম্বার ছিলেন এবং উনি আইন বিচার ও সংসদ বিষয়ক প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন এবং সর্বশেষ উনি খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিলেন। যখন যেখানে দায়িত্ব পালন করেছিলেন অত্যন্ত নিষ্ঠা ও দক্ষতা সততার সাথে দায়িত্ব পালন করার উনি চেষ্টা করে গিয়েছেন। এবং আপনারা এও জানেন যে উনি যখন আইন প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন, আজকে যে জুডিশিয়ালটা অত্যন্ত শক্তিশালী হয়েছে এবং জুডিশিয়ালে যে একটা ন্যায় বিচার পাওয়ার মানুষের যে একটা অধিকার প্রতিষ্ঠিত হয়েছে, সেটাই অ্যাডভোকেট কামরুল ইসলামের হাত ধরে সেটা হয়েছে।